হাই, আমি জিজ্ঞাসা, আমার একটা বড় ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের বারোয়ারি পুজোতে কি কি হচ্ছে না হচ্ছে, কে এসছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখাই যে এই যে এটা হলো ভাই, এই যে জ্যোতিস্মিতা কোথায় গেলি রে, চলে এসেছে আমাদের বাড়ি। চলো এবার পুজো মণ্ডপে যেয়ে তোমাদের সাথে শেয়ার করবো সবটা, আর তোমাদের কি ঠাকুরটাও দেখাবো। চলো আস্তে আস্তে সবটা শেয়ার করবো। এখন আমরা চলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করার পর একদম ঠাকুরটা একবার দেখে আসি।
আর তোমরা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছ আমি আর জ্যোতিস্মিতা মিলে চলে এসেছি এখানে ঠাকুর দেখার জন্য। চলো তোমাদেরও একবার ঠাকুরটা দেখাই আর আমরাও একবার ঠাকুরটা দেখে নিই। আমি এখানে ঠাকুরটা দেখানোর চেষ্টা করছি, এখানে খুব একটা জুম করে দেখাতে হয়তো পারছি না, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু তাও একটু বুঝে নাও। এখন এখানে ব্রাহ্মণরা বসে আছে, যাওয়া ঠিক হবে না। চলো তোমাদের পরে গোটা মেলাটা একবার ঘুরে দেখাই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
জ্যোতিস্মিতার এখানের এই ব্যাগটা পছন্দ হয়েছিল, চলো ওকে একটু কিনে দিই। আর আমারও যদি কোনো ব্যাগ পছন্দ হয় তাহলে আমিও কিনে নেবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো।
যে এখানে বসেছে সমস্ত মেলা, তোমাদের মেলাগুলো আস্তে আস্তে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই সাইডেও রয়েছে একটা মেলা, ওই সাইডেও সব রয়েছে, সব ছোট ছোট মেলা বসেছে এখানে। এই যে এখানে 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 এগুলো সব মেলা বসেছে এগুলো। এই যে এখানে কাপডিশ, যেই দোকানটা আমাকে খুব মানে খুব ভালো লাগে দোকানে আসতে। কাপডিশ এখনো পর্যন্ত কিছু জিনিস কিনিনি আমরা। আমরা হচ্ছে এখন টাকা না নিয়ে মেলা দেখতে এসেছি, মানে ঠাকুর দেখতে এসেছি। কিছু পছন্দ টছন্দ হলে তারপর এসে টাকা দিয়ে কিনে নিয়ে যাব। এখন আমরা হাতে পয়সা না নিয়ে মেলা দেখতে এসেছি। এখনো মেলা বসছে, এই সাইডে একটা, এখানে একটা মেলা বসছে, এখানে এখনো মেলা একটা তৈরি হচ্ছে, এখনো জিনিসপত্র নামানো হয়নি। তারপর এই সাইডের মেলাগুলো সব এখানে বসে গেছে অলরেডি। নিশ্চয়ই তোমরা ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। এখানে আমি আমার কথাগুলো কেমন শোনা যাবে আমি বুঝতে পারছি না, বাট বলার চেষ্টা করছি তো এখন। এখানে জ্যোতিস্মিতা কি কিনছে বলো তো? এই যে এই সমস্ত ঘরে রান্নার জিনিস কিনছে এখন জ্যোতিস্মিতা বসে বসে। এখন বড় পাকা রাঁধুনি হয়ে গেছে, ওই জন্যই ও এইসব জিনিসপত্র কিনছে। এইসব এই যে এইসব কিনছে বললে ভুল হবে, দেখছে। আমরা তো পয়সা নিইনি, এখন দেখাশোনা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে পেতে দেখছে ও। দেখ না, দেখলি দেখ, আবার রেখে দিলি কেন? হ্যাঁ, এই যে এইটা পছন্দ হয়েছে তোমার এই পেতে? হ্যাঁ, ওর পেতে খুব পছন্দ হচ্ছে। ও এখন বলছে আমার এইসব গয়নাগাটির কিছু দরকার নেই, আমার এখন পেতে চাই, আমার এখন মশলাদানি চাই, এইসব বলছে এখন বসে বসে। আমি এসেছিলাম এদের বাড়িতে একে ডাকার জন্য। এই যে আমি আর জ্যোতিস্মিতা দুজন মিলে এসেছিলাম এই যে এই যে মমতা পটেশ্বরীকে ডাকার জন্য। দিয়ে মমতা আমাদেরকে কিছু খেতেও দেয়নি, শুধুমাত্র জল খেতে দিয়েছে, জল জল খেতে দিয়েছে আমাদের শুধুমাত্র, আর কিছু খেতে দেয়নি গাইস। পরপর সবটা শেয়ার করবো। একে ডাকতে এসেছিলাম, এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি।
প্রচুর লোকজন এসেছে, সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তারপর আমার এই যে এই এক মানুষ আমাদের, এই যে মানুষজন, এই যে প্রচুর লোক দেখতেই পাচ্ছ সবাই এখানে, এই এত লোক ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। এখানে আমরা এখন খেতে চলে এসেছি পাপড়ি চাট। একজন, দুজন, তিনজন, সবাই, সব মহিলারা এখানে আছে, খেতে চলে এসেছি আমরা সবাই মিলে পাপড়ি চাট। আর যে খাওয়াবেন তার মুখটা দেখাচ্ছি, এই যে ইনি হচ্ছেন আমাদের কাছে খাওয়াবে, ট্রিট দিচ্ছে পাপড়ি চাটে। এই যে আমরা চার মূর্তি দাঁড়িয়ে আছি, এটা হলো আমার দিদি, দিদি গাইস, এটা হচ্ছে জ্যোতিস্মিতা দাস, সবাই আপনারা চেনেন। আর এই যে মমতা খাওয়াচ্ছে আমাদের আজকে, ট্রিট দিচ্ছে মমতা। এই যে এখানে চলে এসেছে পাপড়ি চাট, আর এখানে প্রচুর মাইকের আওয়াজ হচ্ছে, তাই কিছু আমরা শুনতে পাওয়া যাচ্ছে না। এই যে এখানে এরা খাবো না খাবো না করে এরা এখন ঠিক করছে গাইস।
সকালবেলার থেকে সন্ধ্যেবেলাটা আরও যেন সুন্দর লাগছে, কত সুন্দর লাইটের কায়দা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো একবার ভালো করে দেখে নাও।
চল এবার আমরা চলে যাচ্ছি মেলা দেখতে। আবার একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার চলো আবার নতুন ড্রেস পরে যাচ্ছি মেলায়। যেখানে আমাদের এইও আছে জ্যোতিস্মিতা দাস, কোথায় গেলে? ওইখানে অন্ধকার পুরো মেলায়। আমি পরে তোমাদের ওখানে গিয়ে কি করছি না করছি সবটা শেয়ার করছি। এখানে আমরা সবাই মিলে এখন চলে এসেছি চিকেন মোগলাই খাওয়ার জন্য। যে এই যে দাদা, ভাই, জ্যোতিস্মিতা, দিদি, আমরা সবাই আছি এখানে, খাবো চিকেন চাউমিন। চলো এখানে আমাদের চলে এসেছে গরম গরম চিকেন মোগলাই। এখানে এখনো দেয় না, হতাশ হয়ে বসে আছে চাতক পাখির মতো এখানে। না, এদের চলে এসছে এই সময়, সুন্দরভাবে চলে এসেছে চিকেন মোগলাই এদেরও। আজকে মোগলাই ট্রিট, আজকে মোগলাই ট্রিট হচ্ছে এনার কাছ থেকে, সবাই পাচ্ছে এই এতজন, এই যে এতজন মোগলাই ট্রিট দিচ্ছেন হচ্ছে এনি।
জ্যোতিস্মিতা দেখা দেখি আমার এই ব্যাগটা পছন্দ হয়ে গেছে, আর আমি এই ব্যাগটা আজকে কিনে নিলাম। মাত্র একশো টাকায় দাম নিয়েছিল ওরটাও আর আমারটাও। ব্যাগ কেনা হয়ে গেছে। ব্যাগ কেনার পর আমরা দুজন মিলে কিনতে চলে এসেছি পাঁপড়, আর এখানে দিদি আর দায়িকাও রয়েছে।
না না দুটো দাইকা খেলে নে,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এখন আমরা চলে এসেছি এখানে মেলাতে আমার ভাইয়ের জন্য কিছু জিনিস কেনার জন্য, মানে মামার ছেলে এসেছিল, ওর জন্য আমার কিছু কিনে দেওয়া হয়নি, আমি ওর জন্য কিনছিলাম। আর তারপর আমার একটা মামাবাড়িতে আছে বোন, তার জন্য এখানে আমার এই চুড়িটা খুব পছন্দ হয়েছিল, সেই চুড়িটা আমি ওর জন্য কিনে নিলাম। আর তারপর এখানে জ্যোতিস্মিতার এখানে পছন্দ হয়েছিল ওর বোনঝির জন্য একটা ঝুমঝুমি, আর ও সেটা তখন কিনে নিয়েছিল।
না না করুক করুক না কটিনে।
চলো এবার আমরা ঝুমঝুমি টুমঝুমি কিনে নিয়ে যাচ্ছি এখন বাড়ি। চলো
এখন আমরা দুজন মিলে এই যে সব খেলনা টেলনা কিনে নিয়ে চলে যাচ্ছি বাড়ি, যে এবার খাবো, তারপর আবার আসবো দিয়ে শেয়ার করবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are
আমি, ম্যাম আর জ্যোতিস্মিতা আমরা তিনজন মিলে মেলায় চলে এসেছিলাম। এখানে ম্যাম আরও অনেক কিছু জিনিস দেখছিল, আর আমাকে আর জ্যোতিস্মিতাকে দুটো সেম সেম কানের কিনে দিয়েছিল। তারপর জ্যোতিস্মিতা চলে গেল বাড়ি, আর আর আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ কাল থেকে একসাথে ছিলাম আমরা। এখানে আমি, মা আর আমার পিসিমণি মিলে চলে এসেছিলাম একটু জিলিপি কেনার জন্য। চলো তোমরাও দেখে নাও। আর এখানে প্রথম আমি ব্লগ অন করেছিলাম, পিসিমণি দেখেনি, তারপর দেখে আবার খুব মজা পেয়েছে আর কি, দিয়ে খুব হাসছিল, দিয়ে আমি সেটাই তো এখন একটুখানি ক্যামেরায় নিয়েছিলাম। আমাদের জিলিপি কেনা শেষ, এবার আমরা যাচ্ছি একটু মেলায় ঘুরবো বলে। চলো, এখানে তো আমাদের যাত্রা আরম্ভ হয়েই গেছে, আর আমরা এখানে এখন যাত্রা দেখবো না, কারণ সবাই খুব টায়ার্ড আছে আজকে সারাদিন কাজ করে। আমরা একটু মেলা দেখে চলে যাব বাড়ি, আর তোমাদের সাথেও মেলায় কী কী কিনছি না কিনছি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই দুটো জিনিস কেনা হচ্ছে আমার বোনপোর জন্য।
ওগুলো কত করে? একশো টাকা।
এখানে আমরা দুটো টিফিন কৌটো কিনেছিলাম, পিসিমণি একটা বাড়ি নিয়ে যাবে, আর আমাদের জন্য একটা পিসিমণি কিনেছিল টিফিন কৌটো। মেলা দেখে মা আর পিসিমণি চলে গেছে বাড়ি। আর এখানে আমার এই সানগ্লাসগুলো পছন্দ হয়েছিল, মাত্র আশি টাকা করে দাম বলছিল, আর এখানে দিদি আমাকে এই সানগ্লাসটা কিনে দিয়েছে। আজকে হচ্ছে গ্রামের দলের যাত্রা, আর এখানে কত লোক একবার দেখতে এসেছে, তোমরা শুধু দেখো। আমি আর বেশিক্ষণ থাকবো না, একদম সোজা বাড়ি চলে যাবো। অনেকটা রাতও হচ্ছে আর শীতও করছে। আর আমি এই কাকুর দোকান থেকে কিনতে এসেছিলাম আড়াইশো বাদাম, আড়াইশো বাদাম কিনে নিয়ে এবার চললাম বাড়ি।
এখন আমরা দুজন মিলে খেতে এসেছি মোগলাই, মোগলাই আর ডিমের চপ। এই।
আমি খাবো মোগলাই, আর মা এখানে একটা ডিমের চপ নিয়েছিল, মা তেমন বাইরের জিনিস খায় না। আর এখান থেকে আংটি কিনে নিয়ে সোজা চলে এলাম বাড়ি।
আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, তার পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।